আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো জাদু টোনা এবং জ্বীন জাতির ক্ষতি থেকে বাঁচার উপায় কি। তো চলুন আমরা জেনে আসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কেউ যদি সকাল এবং সন্ধ্যা কোরআন শরীফের শেষ তিনটি সূরা অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করে তার হাত বাড়ায় ফু দিয়ে পুরা শরীরটাকে যদি মোচন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, চাই সেই বিপদ আপদ জাদু টোনার হোক অথবা জ্বীন জাতির হোক। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস আছে, সে হাদিসের মধ্যে বলা হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বীন ও ইনসানের দৃষ্টির ক্ষতি থেকে ফানা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আর যখন সূরা ফালাক এবং সূরা নাস অবতীর্ণ হয়েছে, তখন শুধু এই দুইটা সূরাই তিনি পাঠ করতেন। দৈনিক যদি আমরা সকাল এবং সন্ধ্যায় এই তিনটি সূরা পাঠ করি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জ্বীন জাতির বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং জাদু টোনার বিপদ আপদ থেকেও রক্ষা করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি অন্য কেউ শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দেন। আর এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।